আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর ফিরে পাওয়া যায় না। তুমি পাশে নেই, তবু তোমায় অনুভব করি। তুমি আমার হবে না জানি, তবু তোমার পথ চেয়েই বসে আছি। স্বপ্ন সত্যি হবে না জানি, তবু তোমায় নিয়েই স্বপ্ন দেখি, কারণ আমি যে তোমায় ভীষণ ভালোবাসি। হৃদয়হীন মানুষের জন্য কেঁদো না, সে তোমার দিকে কখনো ফিরেও তাকাবে না। হৃদয়বান মানুষের জন্য কাঁদো, দেখবে এক ফোঁটা জল পড়ার আগেই তোমায় বুকে টেনে নিবে। ভেজা ভেজা চোখ আমি রোদ্রুরে শুকাবো, ভালোবাসি তোমারে কি করে তা লুকোবো। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না, কারণ মানুষকে কাঁদতে হয় একা একা। আমার কান্নার শব্দ যাকে ব্যথিত করেনি, আমার মৃত্যুর সংবাদেও সে কখনোই ব্যথিত হবে না। সেই মানুষটিকে আমরা অন্ধের মতো ভালোবাসি, যেই মানুষটি সত্যি একদিন আমাদের অন্ধ বানিয়ে দেয়। যদি কখনো কাউকে হারিয়ে ফেলো এবং তার থেকে কষ্ট পাও, তখনই মনে করবে তুমি পৃথিবীতে একাই এসেছিলে। জীবনে কারো উপর খুব বেশি নির্ভর করা ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি দূরে সরে যাই তুমি আমাকে মিস করবে বলে। আমি এমন একজনকে চাই যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে পাগলের মতো করে খুঁজবে। কাউকে ভালোবাসি বোঝানোর সবচেয়ে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। বাস্তবতার অজুহাতে যে তোমাকে ভুলে থাকে সে কোনোদিন তোমাকে ভালোবাসেনি। হাজার ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে যে তোমার খোঁজ খবর নেয় সেই তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে। প্রতিটি জীবন একটা সম্পর্কের কাছে দুর্বল থাকে, যেখানে কিছু অবুঝ সরলতা আর কিছু বর্ণিল মুখের ভাষা জীবনকে স্বার্থহীনভাবে কাঁদায়। কাউকে দুঃখ দিলে তোমাকে দুঃখ পেতেই হবে, সেটা আজ হোক অথবা কাল, এটাই অতি বাস্তব। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়।
সে অনেক ব্যস্ত, যে ব্যস্ততায় আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। দোয়া করি সে অনেক সুখী হোক। আমি না হয় আমার মতো করে থেকে গেলাম আমার সেই অন্ধকার ঘরে। কলেজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলেজায় আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা। দেখে আবার আসে না যেন তোমার চোখে পানি, হঠাৎ করেই দেখবে তুমি হারিয়ে গেছি আমি। আমি তোমার নিরাময় ছিলাম, আর তুমি আমার রোগ হয়েছ। আমি তোমাকে বাঁচিয়েছিলাম, আর তুমি আমাকে হত্যা করেছ। তোমার শহরের কোণে কেউ মায়া জন্মায় কি? আমি এখনো ভাবি সেই তোমাকে ফেরানো যাবে কি? সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। চিরচেনা সেই রাত জাগা, নির্ঘুম সেই ভোর দেখা, সব আগের মতোই, শুধু কারণগুলোই কেমন যেন বড় অচেনা। ভালো আছি ভালো থাকার নাম করে। যে চলে যেতে চায় তাকে যেতে দিন, সে যদি আপনার হয়ে থাকে তবে সে ফিরে আসবেই। তিল তিল করে গড়ে ওঠা ভালোবাসাটা আজ অসহায় তোমার নিখুঁত অভিনয়ের কাছে। আমাদের নিয়তি সত্যি অদ্ভুত, যে হৃদয়ে থাকে সে ভাগ্যে থাকে না। কাল থেকেই তোকে ভুলে যাব, এটা ভেবেই দিন কাটছে। যখন অন্ধকারটাই ভালো লাগে তখন আমি কেমন আছি বলার অপেক্ষা রাখে না। তোকে ছাড়া ভালো থাকা আজও সম্ভব হয়নি, তবে প্রতিনিয়ত ভালো থাকার রিহার্সাল করে যাচ্ছি। বেঁচে থাকতে হলে লড়াই করেই বাঁচো, জীবনে সার্থকতা আসবেই। যে পথে দুজন হেঁটেছি আর সেই পথে একাই হেঁটে চলছি, কি ভাগ্য আমার। জীবনে সবচেয়ে বড় ভুল ছিল মানুষকে অন্ধের মতো বিশ্বাস করা। অভিনয় না করে সরাসরি আমাকে বলে দিতে তুমি আমাকে চাও না, এত নাটক করার কি দরকার ছিল? যে আপনাকে ভালোবাসবে সে সকল পরিস্থিতিতেই আপনাকে ভালোবাসবে। সম্পর্কে বিশ্বাস, আস্থা, ভরসা রাখুন, তাহলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। হ্যাঁ, বদলে গেছি সময়ের সাথে তাল মিলিয়ে, অনুভূতির পাতা ছিঁড়ে আমি হারিয়ে গেছি।
তার খোঁজ আমি আর রাখি না, তার নাম ধরে আমি তারে ডাকি না। তোমার ভালোবাসার মানুষকে নিয়ে সুখী থেকো, আমি নয় থাকবো নিকোটিনের আড়ালে। কথা দিলাম আমি আসবো তোমার কল্পনায় কোনো একদিন, কোনো এক বিকেলে আসবো তোমার ভাবনায়। তবে কথা দিলাম, যে তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখিও না, সে খুব কষ্ট পাবে। যে মানুষটি সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, সেই মানুষটি সবার আগে চলে যায়। যার মনে মায়া বেশি, তার জীবনে কষ্টটা বোধহয় একটু বেশি। প্রিয় মানুষটাকে দেওয়া সবচেয়ে দামি উপহার হলো সময়। মানুষের মন অনেক বোকা, নিজের হয়েও অন্যের জন্য কাঁদে। শরীরে স্পর্শ নয়, মনের অনুভবে থাকার নামই ভালোবাসা। সত্যিকারের ভালোবাসার আরেক নাম হলো অপেক্ষা। অতিরিক্ত কেয়ার এবং ভালোবাসাগুলো একসময় ব্ল্যাকলিস্টের সীমাবদ্ধ থাকে। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। যেটা ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেয়ে গেলে জীবনটা এক ঘোরামি হয়ে যায়। মনে রেখো, পৃথিবীর সব কষ্টই ক্ষণস্থায়ী। তুমি চলে যেতে পারবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো নিয়ে যেতে পারবে না। হয়তো তুমি আমাকে ভুলে যেতে পারবে, কিন্তু আমার ভালোবাসাকে ভুলতে পারবে না। প্রতিটা মুহূর্তে তোমাকে স্মরণ করিয়ে দেবে, নীরবে চোখে জল ফেলতে হবে আমার এই নিঃস্বার্থ ভালোবাসার জন্য। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের পানি তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। তুমি স্বপ্নের রাজ্যে ভাসিয়ে দিয়ে চলেও গেলে দূরে, মাঝখানে এলোমেলো করে দিলে আমার সাজানো জীবনটাকে। যদি হারিয়ে যায় জীবনের তরে, স্মৃতিগুলো ভুলো না, মনে যতন করে রেখো। স্মৃতিগুলোর মাঝে হয়তো খুঁজে পাবে আমায়, সেদিন আর আসবো না বিরক্ত করতে তোমায়। যারা খুব সহজেই মানুষকে বেশি আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। চোখের জলটা তাদেরই সব থেকে বেশি পড়ে। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে।
ভালোবাসার শব্দটি শুনতে যদি তোমার মনে পড়ে তাহলে আজও বলবো তোমায় ভালোবাসি। এই পৃথিবীতে কেউ কারো নয়, স্বার্থ যেখানে আছে মানুষ সেখানেই ছুটে। কেউ স্বার্থের জন্য কিছু সময় আপন হয়, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়।
শুধুমাত্র ভালোবাসি বললেই ভালোবাসা প্রকাশিত হয় না, এর জন্য প্রতি মুহূর্তে মুহূর্তে ভালোবাসার প্রমাণ দিতে হয়। ভালোবেসে বিয়ে করা যতটা কঠিন, তার চেয়ে বেশি কঠিন হয় বিয়ে করে সুখী হওয়া। এটাই বাস্তব। যারা যত তাড়াতাড়ি কাছে চলে আসে তারা তত তাড়াতাড়ি আবার হারিয়েও যায়। হাতে হাত রেখে অনেক পথ হাঁটা যায়, কিন্তু মনের মতো না হলে সারা জীবন তাকে নিয়ে পার করা যায় না। অতিরিক্ত অহংকারীদের শাস্তি কম, কষ্ট বেশি, এটাই বাস্তবতা। সময়ের সাথে সাথে মানুষ বদলাবেই, কেউ অহংকারে আবার কেউ অবহেলায়। যে মেয়ে তার জমানো টাকা দিয়ে আপনাকে উপহার কিনে দেয়, সে আর কিছু না জানলেও আপনাকে ভালোবাসতে জানে। কাউকে অতিরিক্ত হাসতে দেখে তাকে পাগল বলো না, খোঁজ নিয়ে দেখো, হয়তো সে তার কষ্টগুলো হাসির আড়ালে লুকিয়ে রাখে। দুজনেই যদি পরস্পরকে চায় তাহলে সারা পৃথিবী না চাইলেও তাদেরকেও আলাদা করতে পারবে না। ভালো তো তাকেই বাসা উচিত যে তোমাকে রাজা না ভাবলেও খেলার পুতুল ভাববে না। ভালোবাসা মানে শুধু রোমান্স করা না, ভালোবাসা মানে নিজের থেকেও কাউকে বেশি ভালোবাসা, কাউকে বেশি খেয়াল রাখা। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় তা কখনোই সম্পর্ক ছিল না, সেটা প্রেম হোক অথবা বন্ধুত্ব, যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। মানুষ যত শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটির কাছে এসে সে সবসময় দুর্বল। ভালোবাসলেই ভালোবাসা পাবে না, এটা ভাবার কোনো কারণ নেই। পৃথিবীটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে জানে না। সময়টা একটু খারাপ হলেই বোঝা যায় কি কতটা প্রিয়। তোর ছবি দেখে আমার মন খারাপ হয়ে যায়, তাহলে তোকে পেলে যে আমার কতটা আনন্দ থাকবো তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কাউকে পেয়ে যদি আমাকে ভুলে যাও তাহলে কোনো কষ্ট হবে না আমার, কারণ জানতেই তো বললাম আমি তোমার যোগ্য ছিলাম না। কষ্ট পাবো তখন যখন জানতে পাবো তার কাছে তুমি সুখী নেই।
কষ্টটা তুমি দাওনি, ওটা আমার ভাগ্যে ছিল। চিন্তা করিস না, তোকে আর জ্বালাবো না। তোর ইচ্ছে হলেই কথা বলিস। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। আমাকে আর খুঁজে পাবি না, কারণ আমি তোর অবহেলার মাঝে হারিয়ে গেছি। মন খারাপ যতই হোক কাউকে বুঝতে দেই না, কারণ আমার জন্য অন্যের মন খারাপ হোক তা আমি কখনোই চাই না।
একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। যদি ভালোবাসাটা সত্যিকারের হয় তবে দূরত্ব বেড়ে গেলে ভালোবাসা কমে না, উল্টো বেড়ে যায়। ভুল করে হলেও যাকে একবার ভালোবেসে ফেলা যায়, শত চেষ্টা করেও তাকে মন থেকে কখনোই ঘৃণা করা যায় না। যখন আঁধারে পথ হারিয়েছে তুমি ছিলে হাতটা ধরে, যখন ছিলে না কেউ আমার পাশে, তুমি আমায় করেছিলে আপন, তবু তুমি নেই, তবু তুমি নেই আজ আমার পাশে, হারিয়ে গেছ বহু দূরে। তোমাকে ঠিক ততটাই ভালোবাসতাম যতটা ভালোবাসলে তোমায় মনে পড়লে কাঁদা যায়। খারাপ মেজাজের মানুষের সাথে কখনো মুখের ভাষা খারাপ করতে নেই, কেননা মেজাজ হয়তো একটা সময় ঠিক হয়ে যাবে, তবে আপনার বলা খারাপ ভাষাটা কারো মনে দাগ কেটে রবে। তোমাকে চিনতে ভুল করেছি তোমার চোখ দুটোর কারণে। যতবার তাকিয়েছি এক মুহূর্তের জন্য মনে হয়নি এই নিষ্পাপ চোখ দুটো এতটা বেইমানি করতে জানে। কষ্ট আমাকে কাঁদায় না, নীরব করে রাখে। কাঁদায় তো সুখ, যে আসে আবার চলে যায়, দিয়ে যায় ভুলতে না পারা কিছু সময় আর স্মৃতি, যা একজন মানুষকে সারাটা জীবন কষ্ট দেয়। মেঘেরা বড়ই স্বার্থপর, এরা অল্প সময়ে আকাশকে আপন করে, আবার অল্প সময়ে কাঁদিয়ে চলে যায়। যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে কখনো না যায় ঘৃণা করা, না যায় ভুলে থাকা। শুধু তার দেওয়া কষ্টগুলো নীরবে বয়ে বেড়াতে হয়। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। আমি এমন একজনকে চাই যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে পাগলের মতো করে খুঁজবে। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি দূরে থাকি তুমি আমাকে মিস করবে বলে, অল্পতেই রাগ করি রাগ ভাঙাবে বলে, তাই বলে ভুলে যাবে এটা কখনো ভাবিনি। মন খারাপগুলোকে আজও হাসির আড়ালে লুকিয়ে রাখি, অভ্যাসটা আজও ছাড়তে পারলাম না।
আজ আমি কেঁদেছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আর আমি তোমার রইব না। ভালোবাসার জগতে কিছু প্রাপ্তি যদি থাকে তার নাম বেদনা। ভালোবাসতে শুধু মন লাগে, কিন্তু তাকে টিকিয়ে রাখতে মনের জোর কিংবা সাহস লাগে। তুমি বলেছিলে কোনোদিন আমায় ছেড়ে যাবে না, সারা জীবন আমার পাশে রবে। তবে আজ কেন ছেড়ে গেলে আমাকে একা ফেলে? কী দোষ ছিল আমার? তোমাকে নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম এটা বলে? কাউকে ভালোবাসি বোঝানোর সবচেয়ে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না জোর করে করা যাবে না। কাদাই তো সে যে একটা সময় আপনাকে জানো, ময়না পাখি, বাবুসোনা বলে খুশি রাখত। যেখানে স্বপ্নই আমাদের এক করতে পারেনি, সেখানে বাস্তবতা তো নির্মম। ভালোবাসা কখনো পুরনো হয় না, শুধু প্রয়োজনের পরিসমাপ্তি। প্রিয়জনকে কষ্ট দিতে বেশি কিছু লাগে না, অবহেলা করাটাই যথেষ্ট। যদি কখনো ভালোবাসতে হাজার সমস্যার মাঝেও তাকে ছেড়ে যেতে না। টেনশনে ও মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। একটু যত্নের অভাবে হাজারো ভালোবাসাগুলো নিস্তেজ নিষ্প্রাণ পায়। জোর করে কখনো কারো আপন হতে যেও না, বিনিময়ে অবহেলার পাহাড় তুমি সহ্য করতে পারবে না। সুখ জিনিসটা মরীচিকার মতো, সারা জীবন তার পিছনে দৌড়াবেন কিন্তু তার সাক্ষাৎ পাবেন না। যদি জীবনে কখনো চলার পথে দেখা হয়, জানতে চেও না কেমন আছি। এতটাই নিস্তব্ধ হয়ে গেছি, শত আঘাতেও এখন আর কষ্ট পাই না। আজ আর অভিমান হয় না, কারণ অভিমান ভাঙানোর মতো কেউ নেই আমার। মিথ্যে ভালোবাসার কাছে পরাজিত হয়ে শত শত নিষ্পাপ মানুষ আজ জীবন্ত লাশ। একা থাকতে পারি, কিন্তু মাঝে মধ্যে খুব বেশি একা লাগে। পেয়ে হারানোর বেদনা মৃত্যু যন্ত্রণাকেও হার মানায়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। যেটা ছিল না সেটা না পাওয়াই থাক, বেশি চাইলে কষ্ট বাড়বে। মনে রেখো, পৃথিবীর সকল কষ্টই ক্ষণস্থায়ী।